দাঁড়াও। হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই যে আমি পুকুর পাড়ে, এখানে খুব সুন্দর বাতাস, এই যে অনেক বাতাস। এই আমার একটা ছোট ভাই, ছাত্র। তোমার নাম কি?
মুখলেস।
মুখলেস, ওর নাম মুখলেস। হ্যাঁ, সে গায়ক, <laughs> গায়ক, সে তরিকের গান গাবে। সবাই শুনেন দেখি, এটা ভালো হইলে আপনারা like, comment, share দিবেন, হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ, আমাদের পাশে থাকবেন। ওর মুখলেসের জন্য দোয়া করবেন, সে যেন একটা সুন্দর একটা বউ পায়, <laughs> নাকি? <laughs> হ্যাঁ, গাও, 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 একদম সুন্দর করে, একদম পুরা এদিকে গাও, এদিকে, হ্যাঁ, সুন্দর করে।
ভাঙ্গা দিয়া আমার অন্তর, পাষাণে বান্ধা তোর ভালোবাসা করলি রে দাফন।
ও! ও!
তুই কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
বাহ!
পর মানুষের হইলি রে আপন।
হ্যাঁ, না, গানটা শেষ হলো না তো।
একটু কি পারে বলে?
একটু পারো, এটা পারো, তাহলে পরে কথা, এখনো প্রেমে শেখাইছে।
বসান আমার দেবো?
হ্যাঁ, গাও, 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 গাও।
ভালোবাসার ক্যাসক্যাসানি ভাল লাগে না আর, তোরে লইয়া স্বপ্ন দেখার পড়ছে ঠেকাবার।
ও!
নিজের চরণ করে বাঁকা, অভিনয় তুলছে পাকা, হারামেশা করি বলে আমার পকেট ফাঁকা। ভালোবাসার ক্যাসক্যাসানি ভাল লাগে না আর, তোরে লইয়া স্বপ্ন দেখার পড়ছে ঠেকাবার। নিজের চরণ করে বাঁকা, অভিনয় তুলছে ফাঁকা, হারামেশা করি বলে আমার পকেট ফাঁকা।
এই, তোমার নামটা কি যে?
রুবেল।
রুবেল, এটা ও আমার ছাত্র, রুবেল। গান গাইলো, তার জন্য দোয়া করবেন সবাই। আর আমার ইয়ারে চ্যানেলে like, comment, share, subscribe করে দিবেন, আমাদের পাশে থাকবেন, রুবেলের জন্য দোয়া করবেন। Thank you সবাই, বাই দাও, বাই।